দীপাবলির আগে উৎসবের আমেজে মেতে উঠল আসানসোল। রাশি ব্যাঙ্কোয়েট হলে অনুষ্ঠিত হল পার্সোনা দীপাবলি মেলা, যেখানে কেনাকাটা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও সৃজনশীল প্রতিযোগিতার এক অনবদ্য মেলবন্ধনে জমে উঠেছিল শহর। মেলার শুভ উদ্বোধন করেন আসানসোলের প্রথম মহিলা সুচিস্মিতা উপাধ্যায়। নারীশক্তির প্রতীক হিসেবে তাঁর উপস্থিতি অনুষ্ঠানে বিশেষ তাৎপর্য যোগ করে। বিভিন্ন স্টলে ছিল উৎসবের রঙিন সাজসজ্জা ও কেনাকাটার ভিড়। দীপাবলির আগে উপহার, পোশাক ও সজ্জা সামগ্রী কিনতে হুমড়ি খেয়ে পড়েন ক্রেতারা। একই সঙ্গে অনুষ্ঠিত হয় আঁকা, নাচ ও ঐতিহ্যবাহী পোশাক প্রতিযোগিতা, যেখানে অংশ নেন 120 জনেরও বেশি প্রতিযোগী। সন্ধ্যায় জমে ওঠে সাংস্কৃতিক অনুষ্ঠান। আরোহী চট্টোপাধ্যায়ের যোগ নৃত্য ও তানিয়া চট্টোপাধ্যায়ের পরিবেশনা দর্শকদের মুগ্ধ করে। এরপর এসির কাসার ব্যান্ডের সুরে গুঞ্জরিত হয়ে ওঠে গোটা ব্যাঙ্কুয়েট হল। উপস্থিত ছিলেন শহরের বিশিষ্ট ব্যক্তিত্ব ও ব্যবসায়ী সমাজের পূজা উপাধ্যায়, নরেশ আগরওয়াল, স্বপন চৌধুরী, মুকেশ টোডি, নীলম সাপরা প্রমুখ। আয়োজক মোহর রাজ সকলকে ধন্যবাদ জানিয়ে বলেন, পার্সোনা দীপাবলি মেলা শুধু উৎসব নয়, এটি আসানসোলের ঐক্য, আনন্দ ও আলো ভাগ করে নেওয়ার একটি দিন।
Happy Diwali in advance to everyone. খুব খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন। Thank you.
সে কি কেবলই যাতনাময়, সে কি কেবলই চোখের জল, সে কি কেবলই দুঃখের শ্বাস।